আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে, সেটা হলো Tiqmo। তবে Tiqmo-তে এখন বর্তমানে ইন্টারন্যাশনাল ট্রান্সফার করার পর অনেকের একটা সমস্যা হইতেছে। তো ওই সমস্যাটা কি দেখেন, আমি এখানে স্ক্রিনে দেখাইতেছি আমার ভিডিওর পিছনে। তো এরকম একটা মেসেজ আপনাদের কাছে আসতেছে যে আপনার ফুল নেম, আপনার প্লেস অফ বার্থডে, মানে আপনার জন্ম তারিখ, আপনার জন্ম কোথায় হয়েছে, এবং আপনার ফুল নেম। ফুল নেম বলতে গেলে দেখেন আমার কামরুল ইসলাম নাম। তো এখন কামরুল ইসলামের পরে আরো ফুল নেম চাইতেছে, তার মানে আমার বাবার নাম সহ দিতে হবে, কারণ যাদের দুইটা নাম তাদের এই সমস্যাটা বেশি হইতেছে। আর যাদের তিনটা নাম আছে এদের কিন্তু এই সমস্যাটা খুব কমই হয়। কারণ আমি দুইটা টাকা পাঠাইছি আমার একটা অ্যাকাউন্ট থেকে আমার নামে এবং আরেকজনের মোবাইল থেকে আরেকজনের নামে পাঠাইছি, সেটা তিনটা নাম, ওইটা কিন্তু কালকে টাকা পাঠানোর কিছুক্ষণ পরেই সাকসেসফুল দেখাইছে, টাকা হয়ে গেছে। কিন্তু আমারটা যেহেতু দুইটা নাম, এখন এটাতে এই সমস্যাটা দেখা দিতেছে। এটা আসলে Tiqmo-র নতুন একটি আপডেট। তো নতুন আপডেট আসার পর থেকে এই সমস্যাটা হইতেছে, অনেকের কাছে এরকম মেসেজটা আসতেছে। তো এখন আপনার যদি টাকা পাঠানোর পরে এরকম মেসেজ চলে আসে আর আপনার টাকাটা ওখানে দেখায় যে এরকম, দেখেন আমি দেখাইতেছি হোল্ড হয়ে আছে, তাহলে আপনি কি করবেন? তো এরকম হোল্ড হয়ে থাকলে এবং আপনার কাছে কিন্তু একটা মেসেজও আসে যে আপনার একটা নাম্বার দেওয়া হয় সাথে, যে নাম্বারে কল করার জন্য। তো আসলে আপনারা সবাই জানেন যে Tiqmo-তে ফোন করে কথা বলাটা আসলে খুবই বিপজ্জনক বলতে গেলে, কারণ দিনের বেলা ফোন দিলে তো তাদেরকে আসলে 10 মিনিট 15 মিনিট লাইনে থাকলেও সে ফোন রিসিভ হয় না। আর যদিও কারোটা হয়ে যায় তো সেটা ভালো, তো বেশিরভাগই কিন্তু এটা হয় না। তাহলে আপনি এটা সমাধানটা কিভাবে করবেন, তো এটা আমি এখন ভিডিওতে দেখাবো। তবে সেই ভিডিওটা কন্টিনিউ দেখেন। তো দেখুন আমি আমার Tiqmo-টা প্রথমে ওপেন করে নিতেছি, Tiqmo-টা ওপেন করে নিব। Tiqmo-টা ওপেন করে নেওয়ার পর তো দেখুন আমি Tiqmo open করলাম, তারপর হিস্টোরিতে যাব। হিস্টোরিতে আমি যে টাকাটা পাঠাইছি দেশে, যে অ্যামাউন্টটা, ওইটার উপর একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পর দেখেন এখানে চলে আসবে। তো এখানে চলে আসলো, তারপর দেখেন এই যে দেখাইতেছে অন হোল্ড, ঠিক আছে, উপরে দেখেন লেখা আছে অন হোল্ড। তো এই অন হোল্ড হয়ে আছে টাকাটা। তাহলে এখন আমি কি করব? তো এখন আমাকে যা করতে হবে, আবারও চলে যাব আমি Tiqmo-র মেইন পেজে, ওইখান থেকে আমি হেল্প অ্যান্ড সাপোর্টে যাব। তারপর এখানে আছে দেখেন সেন্ড মেল, এই সেন্ড মেলে যাবেন। তো সেন্ড মেলে যাওয়ার পর তো এখান থেকে আপনি প্রথমে একটা সাবজেক্ট দিবেন। আপনি আসলে আপনার মেলটা তো অটোমেটিক চলে আসবে। দ্বিতীয় হচ্ছে নিচে হচ্ছে আপনি যে আপনার যে মেলটা এবং আপনার যে Tiqmo-র যে মেল অ্যাড্রেসটা সেটা চলে আসে। তো এখানে হচ্ছে সাবজেক্ট। তো সাবজেক্টে আপনাকে লিখতে হবে আসলে আপনি কেন মেলটা করতেছেন, কারণ তারা কিন্তু সাবজেক্টটা দেখবে, দেখার পরে আপনি মেলটা ওপেন করবে, এছাড়া কিন্তু মেল ওপেন করবে না। তো সাবজেক্টে আপনাকে লিখতে হবে, যেহেতু আমি অন হোল্ড বিষয় নিয়ে মেসেজ করতেছি, তো এই জন্য আমি এখানে লিখলাম international money transfer on hold. তো এটা লেখার পর নিচে আবার আপনি বিস্তারিত লিখতে হবে যে there are On hold. তো এরকমভাবে দেখেন আমি এখানে লিখে দিলাম। তারপর নিচে হচ্ছে আপনার ফুল নেমটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ, মানে আপনার জন্মটা কোথায়, বাংলাদেশ বা ইন্ডিয়া কোথায়, এটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন এখানে, মানে আপনার কাছে মেসেজে যা যা চাইছিল এখানে সম্পূর্ণটা এভাবে পুরোটা লিখে দিবেন। তো এইভাবে লিখে দেওয়ার পর আপনার আকামার নাম্বার, আপনার মোবাইল নাম্বার এবং আপনার Tiqmoতে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে ইমেল অ্যাড্রেসটা দিয়ে নিচে আবার লিখে দিবেন যে প্লিজ আপনি চেক করেন। তারপরে আবারও এখান থেকে নিচে thanks দিয়ে এটাকে আপনি মেসেজটাকে শেষ করে দিবেন। এবং আপনার যে অন হোল্ডের যে ছবিটা আছে, ফটোটা, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার Tiqmo থেকে, স্ক্রিনশটটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন। দেখেন আমি এখানে অ্যাডজাস্ট করে দিলাম। তো অ্যাটাচ করে দেওয়ার পর দেখেন আমি এখান থেকে আবার এটা সেন্ড করে দেব। তো সেন্ড করে দেওয়ার পর কিন্তু এখান থেকে আমার এই যে মেলটা এটা কিন্তু এখানে চলে যাবে। তো ওইখানে চলে যাওয়ার পর আমার কিন্তু 2-3 ঘন্টা পর, মানে সন্ধ্যার দিকে আমি যখন মেলটা করি, মেলটা করার পরে কিন্তু বিকাল টাইমে ইন প্রোগ্রেসে চলে আসে। তো এখন পর্যন্ত আমি যেহেতু এখন রেকর্ডটা করতেছি সকালবেলা, তো আমি যখন ভিডিওটা এডিটিং করব সেটা হয়তো 10টার পরে করব, তখন আমি দেখবো যে আসলে আমার টাকাটা কি সাকসেস হয় কিনা। আর যদি না হয় তাহলে আবার আপনাকে মেইলই করতে হবে অথবা আপনাকে ফোন করে আবারও ট্রাই করতে হবে যে তাদের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করা যায় কিনা, কারণ এটা যেহেতু একটা নতুন সমস্যা। আর বিশেষ করে যদি আপনার এই সমস্যাটা হয়ে থাকে, টাকা হোল্ড হয়ে থাকে আর টাকা এইভাবে আপনার সমাধান করতে না পারতেছেন, তাহলে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে এবং তাদের কাছে আপনাকে বারবার ফোন করার জন্য ট্রাই করতে হবে আর আপনাকে মেইল করতে হবে অবশ্যই। এবং তাদের যে ফেসবুক পেজ আছে এবং তাদের যে টুইটার আছে ওইগুলোতেও তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আপনি প্রথমত ফেসবুক পেজে গিয়ে তাদের কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে এরকম সমস্যা, কোনো হেল্প পাইতেছেন না তাদের কাছ থেকে, তাহলে তারা আপনাকে খুব দ্রুত রিপ্লাই দিবে। কারণ এটা যেহেতু সোশ্যাল মিডিয়া, তারা হয়তো দেখে যে আসলে এখানে একটা এ ধরনের কমপ্লেন যখন আসে তখন অনেক মানুষ দেখবে, এই জন্য তারা এটাকে একটু দ্রুত সময় রিপ্লাই দিয়ে থাকে। তো এখানে রিপ্লাই করার পর যখন তারা আপনাকে বলবে যে পার্সোনাল মেসেজ করেন, তখন মেসেঞ্জারের মাধ্যমে ইনবক্সে আপনি এটা স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি এটা সমাধান করতে পারবেন। এছাড়া যদি ইন প্রোগ্রেসে চলে আসে তাহলে হয়তো আশা করি আপনার টাকা চলে যাবে। তো আমারটা যেহেতু মেল করার পরে ইন প্রোগ্রেসে চলে আসে, তো মনে হয় যে টাকাটা চলে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি। আমি যখন ভিডিওটা আপলোড দিব তার আগে আবার চেক করবো, যদি হয়ে থাকে তো আমি এখানে স্ক্রিনে দেখিয়ে দিব যে আমারটা সাকসেসফুল হয়েছে কিনা। আর যদি আপনার এই সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে যা যা বললাম এখন এভাবেই করতে হবে, এছাড়া তৃতীয় কোনো রাস্তা নেই। আর তারপরে যদি আপনি একবার টাকাটা সাকসেসফুল হয়ে যাওয়ার পরে যে বেনিফিশিয়ারিটা টাকাটা পাঠাইছেন ওই বেনিফিশিয়ারিটা ডিলিট করে আবার নতুন করে বেনিফিশিয়ারিটা অ্যাড করে নেবেন। দেখবেন ওইখানে আপনাকে কি কি চাই নতুন করে, ওইভাবে নতুন করে একটা বেনিফিশিয়ারি অ্যাড করে তারপর আবার টাকাগুলো পাঠাবেন পরবর্তীতে। তবে টাকা মায়ের যাবে না, হয়তো আপনাকে একটু পেরেশানি হতে হবে, এটাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।